মালয়েশিয়ার ভিসা নিয়ে যে জটিলতা আমরা দেখি, অনেকে যখন ভিসা অ্যাপ্লিকেশন করতে যান, কারো হচ্ছে ফটো ক্ষেত্রে প্রবলেম করে, কারো হচ্ছে ডকুমেন্টেশন ক্ষেত্রে প্রবলেম হয়, আবার হচ্ছে কারো অ্যাপ্লিকেশন রিজেকশন হয়, আবার কারো হচ্ছে ভিসা অ্যাপ্রুভাল হয়। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেখানোর ট্রাই করবো এই যে মালয়েশিয়ার ভিসা পেতে কি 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 কাজ করা লাগে। আমি ডিপার্টমেন্ট থেকে পাঁচ ছয় বছরের এক্সপিরিয়েন্স, তো আপনাদেরকে শেয়ার করবো যে আপনাদের কোন স্টেপ বাই কোন স্টেপ করলে আপনাদের ভিসা হয়ে যেতে পারে। তবে আমার মনে হয় যে আপনার সঠিক ডকুমেন্টেশন থাকলে মালয়েশিয়ার ভিসা এমনিতেই দিয়ে, তবে এখানে কিছু বিষয় আছে সেগুলো আসলে ফলো করলে ভিসা পাওয়াটা খুবই সহজ হয়। শুধু মালয়েশিয়ার বিষয় বলতে চাচ্ছি না, মালয়েশিয়া বলেন, আপনার হচ্ছে থাইল্যান্ড বলেন কিংবা হচ্ছে সিঙ্গাপুর বলেন, এই তিনটা কান্ট্রির সিস্টেমটাই এমনই। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, মালয়েশিয়া আগে ফ্রেশ পাসপোর্ট ভিসা দিত, তবে এখন ভিসা দিচ্ছে না, কারণ বিভিন্ন ইমিগ্রেশন জটিলতার কারণে, আমাদের বাঙালিতে বাইরের কারণে। আমি সাজেস্ট করবো আপনার একটা কান্ট্রি ভিজিট থাকলে মালয়েশিয়া আপনার জন্য বেস্ট, দুইটা কান্ট্রি যদি আপনার ভিজিট থাকে তাহলে হচ্ছে থাইল্যান্ডের জন্য বেস্ট, এবং তিনটা কান্ট্রি যদি হয় কিংবা মালয়েশিয়া থাইল্যান্ড যদি হয়, আপনি আসলে ইজিলি আপনি সিঙ্গাপুরে ভিসা পেতে পারবেন। তবে অনেকে দেখছে যে শুধু এটাও না, পাঁচটা সাতটা দশটা পনেরোটা বিশটা বাইশটা কান্ট্রিও ভ্রমণ করার পর মাল থাইল্যান্ডের থাইল্যান্ড না, আপনার হচ্ছে সিঙ্গাপুরে ভিসা পায় না। এইটা ক্ষেত্রে হচ্ছে এক একটা কান্ট্রির ইমিগ্রেশন আইন এক এক রকম। আপনার আপনারকে আমার ভালো লাগলো না বিষয় হইতেছে এমনই ভিসা দেবো না, সিস্টেম এমনই। সিঙ্গাপুর কখনো রিজন দেয় না, যদিও মালয়েশিয়া আপনার রিজনটা দেয়, তবে থাইল্যান্ড রিজনটা দেয় না, আবার হচ্ছে সিঙ্গাপুরও কোনো রিজন দেয় না। আপনি যদি থাইল্যান্ড সিঙ্গাপুর মালয়েশিয়া আপনারা কম্বো প্যাকেজ হিসাবে আপনার অ্যাপ্লিকেশন করতে চান কিংবা হচ্ছে নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখেন। এই ভিডিও দেখে আপনি আসলে আহ মালয়েশিয়ার ভিসা কিভাবে অ্যাপ্লাই করলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এটা শিখতে পারবেন, জানতে পারবেন। তাহলে চলুন আমরা স্ক্রিনে শুরু করা যাক এবং আপনার জন্য
আমরা স্ক্রিনে চলে আসলাম। আমরা এখানে লিখবো Malaysia e visa. E visa search করার পর প্রথমে যে ওয়েবসাইট পাবে সেই ওয়েবসাইটে ক্লিক দেবো। সেই ওয়েবসাইটে ক্লিক দেওয়ার পর প্রথমেই তো আমাদের অ্যাকাউন্ট নাই, প্রথমে হচ্ছে এই সমস্যা, আমাদের অ্যাকাউন্ট নাই। সো এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যখন আপনি আমার ভিডিওটা দেবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবটা করবেন মাস্ট। ওকে, তাহলে চলে যাই। ফার্স্ট টাইম হচ্ছে এখানে সাইন আপ, সাইন আপের জন্য ক্লিক দিবেন। সাইন আপে ক্লিক দিয়ে হচ্ছে আপনার নাম, তারপর হচ্ছে সারনেম, অর্থাৎ এটা পাসপোর্ট অনুযায়ী দেখবেন, তারপর হচ্ছে your nationality, passport number, gender, date of birth দিয়ে নেক্সটের জন্য ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস চাইবে। আমি আপনাদেরকে এক্সাম্পল একটু বোঝানোর ক্ষেত্রে একটা লিখে দিই যাতে আপনার জন্য সুবিধা হয়। দিলাম। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, আমি এখানে একটা এক্সাম্পল ডেট অফ বার্থ দেই। তারপর হচ্ছে নেক্সট, এখানে হচ্ছে একটা অ্যাড্রেস দিবেন। সো আপনি অ্যাড্রেস দিতে পারেন সিলেট, মনে এখানে সিলেট দিবেন বা ঢাকা দিবেন, পোস্টকোড যদি দেন একত্রিশশো দিবেন, আর তারপর হচ্ছে সিলেট দিবেন। সো ক্লিয়ার। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক দিলেন, এখানে ফোন নাম্বার দিবেন, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিলেন, ফোন নাম্বার ইমেল অ্যাড্রেস দেওয়ার পর ক্যাপচা কোড দিলেন। সো এখানে ক্লিক দিলেন, এখানে ক্লিক দেওয়ার পর যখন আপনি রেজিস্ট্রেশন রেজিস্টারে ক্লিক দিবেন তখন আপনাকে একটা ইমেলে একটা কোড চলে যাবে। সেই ওটিপি কোডটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সেই ওটিপি কোড না, একটা ইমেলে ভেরিফিকেশন লিঙ্ক যাবে, সেই ভেরিফিকেশন লিঙ্কে যাওয়ার পর আপনি ক্লিক দিয়ে অ্যাক্টিভ করে ফেলবেন, বাস এই হচ্ছে কথা। তারপরে আপনি কি করবেন, এরপরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, এখানে হচ্ছে নিচে একটা অপশন, এখানে আমি ক্লিক দিলাম, এক মিনিট, ভেরিফিকেশন, এখানে দেখেন যে log in, already have an account, যদি কারো অ্যাকাউন্ট থাকে তাহলে হচ্ছে লগ ইনে ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দিয়ে হচ্ছে এখানে একটা ইমেল তৈরি, ইমেলে আপনার আপনার যে ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করেছে সেই ইমেলটা দিলেন। মনে করেন আমি একটা ইমেল তৈরি করছিলাম এবং আপনাদেরকে একটা ডেমো দেখাই, ইনফো ডট, আমরা হচ্ছে সেন্ড জন ওটিপিতে ক্লিক দেবো। এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড আসবে, সো আমি পাসওয়ার্ডটা দিলাম। ওকে, এখানে হচ্ছে আপনার একটা ইমেল চলে আসবে, ইমেলটা একটু দেখেন খেয়াল করে। এখানে হচ্ছে ইমেলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিলাম four three five three six two. তারপর হচ্ছে সাইন ইন, সাইন ইনে ক্লিক দেওয়ার পর আপনি ওটিপিটা হয় নাই, কি বলে ওটিপি সমস্যা কী ছিল, four three five three six two, মনে হয় নতুন একটা ওটিপি আছে, না ওটিপি এইটা না, ওটিপিটা রং হয়েছে, আরেকটা ওটিপি দিই। ওটিপি হচ্ছে three one nine three six two. দেন হচ্ছে সাইন ইনে ক্লিক দিলাম। ওকে, সাইন ইনে ক্লিক দেওয়ার পর আপনি ফার্স্ট টাইম পাবেন এখানে হচ্ছে নিউ অ্যাপ্লিকেশন, এই অপশনটা দিতে পারছেন নিউ অ্যাপ্লিকেশন। আপনি নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক দিবেন, আপনি অবশ্যই আমার মাউসের কার্সার দিতে পারছেন নিউ অ্যাপ্লিকেশন। আজকে হচ্ছে ফ্রাইডে, আমি স্ক্রিন রেকর্ড করতেছি ফ্রাইডে, কারণ হচ্ছে আমাদের সময়ের অভাবের কারণে আমরা সেই সময় অ্যাপ্লিকেশনটা করা বা কিংবা দেখাতে পারি না। এই হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস উপরে। সো আমি নেক্সট নিচে গেলাম, একদম নিচে গেলেই দেবেন এইরকম আপনার অ্যাপ্লিকেশন পাবেন। আমার এখানে যে অ্যাপ্লিকেশন ফার্স্ট টাইম যে সমস্যা হয়েছিল, এখানে হচ্ছে রিজেকশন হয়েছিল। রিজেকশনের একটা মেইন কারণটা আমি আপনাকে বলি। এখানে হচ্ছে রিজেকশন ক্লিক দিলে হচ্ছে কি did not meet মালয়েশিয়া ইমিগ্রেশন ডিপার্টমেন্টের রিকোয়ারমেন্টস অনুযায়ী। সো তার এখানে কিন্তু কী করছে, সন্দেহ করে ফেলছে। এই সন্দেহ করার কারণে ওনাকে হচ্ছে দেয় নাই। সো উনি যদি আবার নেক্সট টাইম অ্যাপ্লাই করে তাহলে হচ্ছে ওনাকে দেবে। সো আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এই দেন আরেকটা ভিসা, আমি এখানে কাজ করছিলাম, একটা দুইটা তিনটা চারটা, টোটাল হচ্ছে পাঁচটা। পাঁচটার ওভার হয় না। পাঁচটার মধ্যে এখানে একজনকে ইন্টারভিউ দিছে, এটা কিন্তু এইটা ইন্টারভিউ দিছে, ইন্টারভিউ কনফার্মেশন, এখানে ইন্টারভিউ কনফার্মেশন। এখন অ্যাপ্লিকেশন কীভাবে করবেন? ওকে, নতুন করার জন্য আপনি এখানে অ্যাপ্লাই নিউতে ক্লিক দিবেন। অ্যাপ্লাই অ্যাপ্লাই নিউতে ক্লিক দেওয়ার পর হচ্ছে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে রেফার এবং হচ্ছে উইথাউট রেফার। আপনি উইথাউট রেফার দিবেন। আমি আপনাদেরকে একটা ফর্ম অফ দেখাই, যেমন এই ভিসাটা আমার হয়েছে সেই ফাইলটা আমি দেখাই। মনে করেন ভিউয়ে ক্লিক দিলাম, ভিউয়ে ক্লিক দেওয়ার পর আপনাকে কি কি অপশন দেখাবে। ফার্স্ট টাইম হচ্ছে এখানে তার নাম দেওয়া আছে, ওনার নামটা দেওয়া আছে। দেন হচ্ছে আমি কিছু ব্লার করে রাখবো, কারণ ইউটিউবের কিছু রুলস অনুযায়ী এগুলো এখন দেখালে তারা ভিডিও রিজেকশন করে ফেলে। সো এই কারণে দেখাতে আমার সমস্যা হবে। গিভেন নেমটা দিবেন এজ পার পাসপোর্ট অনুযায়ী, তারপর হচ্ছে সারনেম দিবেন পাসপোর্ট অনুযায়ী, জেন্ডার হচ্ছে মেল দিবেন বা ফিমেল দিবেন, এটা আপনার বিষয়। ডেট অফ বার্থ আপনি সিলেক্ট করবেন, ন্যাশনালিটি বাংলাদেশি দিবেন, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর যে ভিসা দিবেন সিঙ্গেল এন্ট্রি ভিসা, দেন হচ্ছে দিবেন আপনি সোশিয়াল, এক্ষেত্রে দিবেন হচ্ছে social international passport, then Bangladesh, তারপর হচ্ছে পাসপোর্ট নাম্বার। এখানে হচ্ছে প্রিভিয়াস যদি পাসপোর্ট নাম্বার থাকে দিবেন, যদি না থাকে তাহলে হচ্ছে এই আগের নাম্বারটা, আগের বর্তমানে যে পাসপোর্ট আছে সেই নাম্বারটা দিবেন। পাসপোর্টের ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট, তারপর হচ্ছে অ্যাড্রেস ডিটেলসটা, মালয়েশিয়া আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেল অ্যাড্রেস, আপনি হোটেলের বিষয়ে যদি হোটেলে কোনো অ্যাড্রেস বা হোটেল বুকিং কীভাবে করবেন বা এয়ার টিকিট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আপনি হোটেল বুকিং এবং এয়ার টিকিটের বিষয়টা আপনি জানতে পারবেন। তারপর হচ্ছে লোকাল অ্যাড্রেস, আপনি যেখানে বসবাস করেন সেখানে, ঠিক আছে, আমি সেখানে দিলাম। এখন এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এখানে হচ্ছে আমি ওনার ফটো দিছি, পাসপোর্ট দিছি এবং প্রিভিয়াস পাসপোর্ট দিছি। যাদের প্রিভিয়াস প্রিভিয়াস কোনো পাসপোর্ট নেই তারা নতুন পাসপোর্টে দিতে পারেন। এখানে আমি কি কি দিছি যার কারণে ওনার ভিসাটা অ্যাপ্রুভাল হয়েছে। প্রথমে হচ্ছে ওনার এখানে এয়ার টিকিট দিছি, এয়ার টিকিটের ডেমো ভিডিও যেটা নিচে দেওয়া আছে আপনি যেতে পারেন। তারপর হচ্ছে আপনার হোটেল বুকিং, এই দেখেন হচ্ছে হোটেল বুকিং আছে, হোটেল বুকিং এখানে দেওয়া আছে, হোটেল বুকিংটা আপনাকে দিলাম। হোটেল বুকিংয়ের ভিডিও নিচে দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে। আদার ডকুমেন্টস, আদার ডকুমেন্টসে আমি কী কী দিছি আপনাকে একটু দেখাই, আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। ওনার পাসপোর্ট দিছি, পাসপোর্ট দেওয়ার পরে হচ্ছে প্রিভিয়াস পাসপোর্ট দেওয়া হচ্ছে, ভিসা ইন্ডিয়ান ভিসা কপি দেওয়া আছে, ওনার ট্রাভেল হিস্ট্রি একটা কান্ট্রি ছিল সেটা কান্ট্রি দেওয়া ছিল। তারপর হচ্ছে আপনাকে ট্রেড লাইসেন্স দিবেন, তার business letter, business card, letter head, তারপর হচ্ছে টিন, ট্যাক্স, বিন, তারপর হচ্ছে ওনার আইডি কার্ড, তারপর হচ্ছে ওনার কভার লেটার। সো এই কভার লেটার হচ্ছে ইম্পর্টেন্ট, এটা ভিসা অ্যাপ্রুভাল করার ক্ষেত্রে। আপনারা কখনোই মালয়েশিয়ার ক্ষেত্রে এখন ফ্রেশ পাসপোর্ট ভিসা দিচ্ছেন এই ফার্স্ট টাইম যে ভিসাটা দেখতেছেন সেটা হচ্ছে ফ্রেশ পাসপোর্ট ছিল, ওনাকে রিজেকশন করে দিছে। ওকে, the last হচ্ছে লেটেস্ট হচ্ছে প্রুফ অফ ফাইন্যান্সিয়াল Financial proof support. So ওনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, এগুলো বিষয়ে বলতেছে। আমরা হচ্ছে এখানে সাপোর্টে ক্লিক দিলাম, একটা মিনিট, এখানে আসতে সময় লাগবে। ওনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, এক মিনিট, ওনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সহ দেওয়া ছিল। এই হচ্ছে মেন জিনিস, ওনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি সহ দেওয়া ছিল, যার কারণে ওনাকে ভিসা খুবই সহজে দিছে। বাট ওনাকে ভিসা না দেওয়ার রিজনটা ছিল আগে যে ওনার কোনো ট্রাভেল হিস্ট্রি ছিল না, এখানে ভিসা রিজেকশনটা ছিল। যদি আপনারা আমাদেরকে দিয়ে কোনো প্রসেস করাতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি প্রসেস করাতে পারবেন। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী আপনি ক্লিক দিলেই হচ্ছে হবে। এই দেখেন এখানে হচ্ছে পাঁচটা ফাইল, পাঁচটা ফাইলের মধ্যে নিচেরটা হচ্ছে অ্যাপ্রুভ দিছে। এর ওনার হচ্ছে শুধুমাত্র ওনার ওনার ছিল শুধুমাত্র কাতার ভিজিট, কাতারের ছিল, উনি ওয়ার্ক ভিসা ছিল দিছে। ওনার হচ্ছে জামালউদ্দিন, ওনার হচ্ছে মেবি কয়েকটা কান্ট্রি ভিজিট ছিল দিছে। তারপর হচ্ছে উনার হচ্ছে ফ্রেশ পাসপোর্ট, উনাকে কিন্তু ইন্টারভিউ ডাকছে, যদি উনি একজন উকিল, উনাকে হচ্ছে শুধু ইন্ডিয়া ভিসা ছিল, উনাকে ভিসা দিছে। উনার হচ্ছে ফ্রেশ পাসপোর্ট ছিল, যার কারণে ওনাকে দেয় নাই এবং তারা এটা ডিলিট করে ফেলছে। সো এখানে এত কিছু এক্সপ্লেন করার পর হচ্ছে অনেক সময় ভিসা দেয় না, কারণ যে আপনি ভিসা দিলেই যে হান্ড্রেড পার্সেন্ট হবে না, তা একশোটার মধ্যে দেখা যাবে পঁচানব্বইটা ভিসা হয়েছে কি পাঁচটা রিজেকশন দিতে, রিজেকশন হবেই মাস্ট। সো আপনি যদি আমাদেরকে দিয়ে ডেডিকেটলিভাবে কাজ করাতে চান, সো সমস্যা না, আপনি আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন।
আপনি আমার ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো এবং আপনি কতটুকু পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো রকম কোনো ইনফরমেশন আপনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অবশ্যই হোয়াটসঅ্যাপে পাবেন অথবা আপনি অফলাইনে কল করুন। Thank you so much, thank you.